তো আমি এখন রয়েছি হচ্ছে আম বাগানে, আম বাগান বা লিচুর বাগানে, যেখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়া লাগাইছিলাম, সেখানে হচ্ছে কিছু আম বাগান আছে, মানে আমের গাছ আছে, কিছু আমের গাছ আছে। এই আমগুলো হচ্ছে আম্রপালি, আম্রপালি আম। হুম, তো দেখতে অনেকটা কিসের মতো বলেন তো, কিসের মতো লাগতেছে? যাই হোক, এই আম যদি আপনাদের লাগে আর কি, যদি আপনাদের মনে হয় যে না দিনাজপুর, এটা অবশ্য দিনাজপুর থেকে ভিডিওটা বানাচ্ছি, তো দিনাজপুরের আম আর কি, আম যদিও বা রাজশাহীর বিখ্যাত, দিনাজপুরেও আম হয়। যেমন এই বাগানে হচ্ছে অনেকগুলো আম আছে এবং পাশে হচ্ছে লিচুর গাছ রয়েছে। দিনাজপুরের লিচু, বোম্বাই লিচু বিখ্যাত, হ্যাঁ, বা দিনাজপুরের লিচু হচ্ছে বিখ্যাত। এটা স্বাদটা আলাদা আর কি, কারণ মাটির কারণেই এই স্বাদটা আলাদা ধরনের হয়। আমি যদি লিচুগুলো একটু দেখাই, সেটা হচ্ছে এই যে লিচু। আপনাদের যদি এই লিচু লাগে আর কি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কতটুকু লাগে, আমি কুরিয়ার করে দিয়ে দিব, সমস্যা নেই। হুম, এখানে আছে গাছ প্রায় চল্লিশটার মতো, চল্লিশটার মতো গাছ আছে এবং আমের গাছ তো অনেক আছে, গোনা হয়নি আসলে কতগুলো আছে। তো বর্তমানে আমের হচ্ছে এই অবস্থা। আম আরও এক দেড় মাস, এক মাসের মতো যাবে আর কি, পাকতে সময় লাগবে আর কি, তারপরে হারভেস্ট করা যাবে। তো অবশ্যই এটা হচ্ছে আমাদের আর কি বাগান।